বন্ধুরা, আমি আপনাদের এখন পরিচিত পরিচয় করে দেব পাট। পাটকে আপনারা সবাই চেনেন, নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। আপনারা যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুকে ফলো বাটনে চাপ দিবেন, আর যদি কেউ ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখন আমরা চলে আসি পাটের বিভিন্ন দিক নিয়ে। তো বাংলাদেশে পাটকে বলা হয় সোনালী আঁশ, এটা আপনারা সবাই জানেন। কারণ একসময় পাট বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল ছিল। তো তো পাটের এখনও অনেক গুরুত্ব রয়েছে, পাটের অনেক কাজ রয়েছে। তো পাটের আঁশ যেমন দেখতে সোনালী চুলের মতো, তেমন এর মূল্য সোনার মতো দামি। তাই পাটের নাম অপর নাম বলা হয় স্বর্ণসূত্র। পাট এক ধরনের তৃণজাতীয় উদ্ভিদ। পাট গাছ পাঁচ থেকে দশ হাত লম্বা হয় এবং আট থেকে এক ইঞ্চি পরিমাণ মোটা হয়। পাট গাছ সোজা ও লম্বা হয়। এ গাছের কোনো ডালপালা থাকে না। মাথার আগায় থাকে একগুচ্ছ সবুজ পাতা। পাট গাছের রং সবুজ হলেও পাটের রং সাদা ও লালচে ধরনের হয়। আমাদের দেশে সাধারণত দুই প্রকার পাট উৎপন্ন হয়। এক প্রকার পাটের পাতা ও গাছের আবরণ অত্যন্ত তেতো। কোনো কোনো পাট গাছের পাতা একটু মিষ্টি ধরনের হয়। এ পাতা শাক হিসেবেও খাওয়া হয়। উষ্ণ জলবায়ু আর প্রচুর বৃষ্টিপাত পাট চাষের পক্ষে উপযোগী। যেসব জমি প্রতি বছর পানিতে ডুবে যায় এবং যেসব জমিতে প্রচুর পরিমাণে পলিমাটি পড়ে, সেসব দোআঁশ মাটিতে পাট জন্মে প্রচুর। বাংলাদেশের জলবায়ু পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী। তো আমাদের দৈনন্দিন জীবনে পাটের নানাবিধ প্রয়োজনীয়তা রয়েছে। পাট থেকে কাপড়, কার্পেট, চট, থলে, বস্তা, দড়ি প্রভৃতি তৈরি হয়। আমাদের দেশে পাট থেকে জুটন নামে এক শ্রেণীর ভারী মূল্যবান কাপড় ও পাটখড়ি দিয়ে পারটেক্স তৈরি হচ্ছে। পাটখড়ি দিয়ে কাগজও তৈরি হয়। তো বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে পাটের গুণাবলী সম্পর্কে আপনারা অবগত হলেন। আশা করি ভিডিওটা ভালো লাগেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।